আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব তান্দুরি চিকেন। এটা রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজার হবে। যদি বাসায় এভাবে তৈরি করেন আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে। বাহিরে খা খেতে গেলে কিন্তু অনেক টাকা লাগে। তো আমরা এভাবে কিন্তু ঘরে কিছু মশলা দিয়ে বাসায় বানিয়ে নিতে পারি, আর বাচ্চাদেরও স্বাস্থ্যসম্মত খাবার আমরা বাসায় তৈরি করে খাওয়াতে পারি। তো আমি এখানে তান্দুরি চিকেন করার জন্য এখানে মুরগির তিন পিস মাংস নিয়েছি। এখানে দুই পিস লেগ পিস আর বুকের এক পিস নিয়েছি। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এক টুকরো লেবু দিয়ে একটু মেখে অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এদিকে আমি একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছি এক বাটি, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ সরিষার তেল, পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু এক চা চামচ করে, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি টমেটো সস, দিয়ে দিয়েছি সয়া সস। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিব। খুব ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। একেবারে সবগুলো যখন মশলা মিশে যাবে তেলের সাথে, তখন আমি মাংস দিয়ে দিব আস্তে আস্তে। একটু সময় নিয়ে মাখাতে হবে উল্টে পাল্টে, সবগুলো মাংসের ভিতরে যেন মশলা ঢুকে যায় সেভাবে কিন্তু মাখাতে হবে। আর মাংস আমি ভালোভাবে এঁকে দিয়েছি, একটু ডিপ করে এঁকে দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে এটার ভিতরে ঢুকতে পারে। তো আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব পাঁচ ঘন্টার জন্য। আর আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে সারা রাতও রেখে দিতে পারেন। তো আমি পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। আমার মশলাগুলো একেবারে মাংসের সাথে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন দিয়ে একসাথে তো সবগুলো দেওয়া যাবে না, এখন আমি দুই পিস দিয়ে দিলাম। দুই পিস মাংস দিয়ে উপর থেকে আমি তেল দিয়ে দিব, তাহলে উপরেরটা আর ড্রাই হয়ে যাবে না। আর এটা ডুবো তেলে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো হয়, এজন্যই আমি ডুবো তেলে ভাজতেছি। আর আপনাদের যদি ভালো না লাগে আপনারা অল্প তেলেও এটা ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে একটু কিন্তু থেতলে নিতে হবে, তাহলে মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এইভাবে একবার করে দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে খেয়ে। তো ভালোভাবে এক ফিট হয়ে গেলে কিন্তু আরেক ফিট এভাবে করে আমি উল্টে পাল্টে ভেজে নিব একদম সময় নিয়ে। বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে এটা ভালোভাবে কুক হবে না। এইভাবে আমি দশ মিনিট পর পর কিন্তু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিব ভালোভাবে উল্টে পাল্টে। এখন কিন্তু মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আরও একটু রেখে দিব যেন একটু মুসমুসে হয়। আবারও আমি এটাকে উল্টে দিব। এখন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে একটা সাইডে রেখে দিব। বাকি যে মাংসটা ছিল আমি ওটাও কিন্তু এখন একইভাবে ভেজে নিব। আর ভালোভাবে ঝেড়ে ঝেড়ে আমি মাংসটা দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। ওই মশলাগুলো কিন্তু আমি পরবর্তীতে রান্না করে নিব।
ওই মশলাগুলো রান্না করে মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণই মজার হবে। তো এটাকে একটা স্মোকি ভাব আনার জন্য আমি এখন পুড়িয়ে নিব। খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এখন কিন্তু খেতে এটা ভীষণই মজার হবে। বাকি যে মাংসটা ছিল ওই মাংসটাও কিন্তু আমি একইভাবে ভেজে নিব।
আর এটাকে আমি ভাজা শেষে পুড়িয়ে নিয়েছি, ও আমি ওটা আর আপনাদের দেখাই নাই যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে এই জন্য। তো আপনারা একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে ভালোভাবে এটাকে এভাবে রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এটা নান দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখন পরিবেশন করে নিব। আমার আজকের এই রেসিপিটি এই পর্যন্তই। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন।